আজ আমরা খেতে চলেছি দুনিয়ার সব থেকে ঝাল চিপস, Jolo chips. আমি শুনেছি নাকি এটা দুনিয়ার সব থেকে ঝাল চিপস, আর এই চ্যালেঞ্জটা অনেক ইউটিউবাররা করেছে। আর এই চিপসটা যেহেতু আমরা সবাই বাচ্চা আছি, তো একটা চিপস সবাই মিলে ভাগ করে খাওয়া হবে, আর আমাদের মধ্যে কম্পিটিশন হবে। এই চিপসটা খাওয়ার পর 2 মিনিট পর্যন্ত কোনো রিয়াকশন ছাড়া চুপচাপ দাঁড়িয়ে থাকতে হবে, আর যে প্রথমে রিয়াকশন দেবে সেই কম্পিটিশন থেকে আউট হয়ে যাবে। আর এই চিপসটা খাওয়ার পর যে লাস্ট পর্যন্ত টিকে থাকবে তাকে এই কম্পিটিশনের বিজেতা ঘোষণা করা হবে। তো ভিডিও শুরু করার আগে আমি সবার থেকে একবার জানতে চাইবো তারা এই চ্যালেঞ্জের জন্য অ্যাকসেপ্টেড কিনা, আর এবং তারা এই চ্যালেঞ্জটা করতে ইচ্ছুক কিনা। তাহলে সবুজ, তুমি এই কম্পিটিশনটা খেলতে রাজি তো?
হ্যাঁ, আমি এটা খেতে খুব ইচ্ছুক। না না,
তাহলে ঈশান, তোমার কি মতবাদ, তুমি এই চ্যালেঞ্জটা করতে রাজি তো?
পেতেও পারি নাও পেতে পারি, মরেও যেতে পারি।
<laughs> ও আচ্ছা, ওটা চিন্তা করতে হবে না, অর্ধেক করে চিপস খাবে তো, যাবে দেখা হবে, সবাই তো খাওয়া হবে। ঠিক আছে, তুমি রাজি তো?
ইয়ে হ্যাঁ
আমাদের ভিডিও সব থেকে ছোট কম্পিটিটর, তাহলে এর নাম হচ্ছে সাহিল। তাহলে সাহিল, তোমার কি মতবাদ, তুমি খেতে রাজি তো?
হ্যাঁ, আমি খেতে রাজি।
তো এতে কোনো আপত্তি নেই তো? ঝাল লাগলে কি এখন কি করবে?
মিষ্টি আছে, খেয়ে নেবো।
মিষ্টি আছে কেন? আচ্ছা ঠিক আছে, ঠিকই কথা বলেছে। আমাদের কাছে অনেক রকমের মিষ্টিও আছে, যদি কারোর ঝাল লাগে তাহলে সে মিষ্টি খেতে পারে এবং এই কম্পিটিশন থেকে আউট হয়ে যেতে পারে।
এরপর আমরা খুবই সাবধানের সাথে Jolo চিপসের প্যাকেট থেকে চিপসটা ধীরে ধীরে বার করতে থাকি, আর এটাই হলো সেই চিপস। জীবনের প্রথমবার এই চিপসটা আমি ট্রাই করতে চলেছি, তাই যেমন আনন্দ হচ্ছিল তেমন ভয়ও লাগছিল, কারণ ওই বাচ্চাদের যদি কিছু একটা হয়ে যায় ওর বাবা মা আমাকে ছাড়বে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্যাকটা কাটা হয়ে গেছে, আর আমাদের চিপসটা দেখতে ঠিক এমনই। বাপরে বাপ, এখনই তো দেখে ভয় লাগছে। দেখুন বন্ধুরা কি খাতারনাক চিপস। ও তো এটা আমরা একটু ভেঙে নিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে করে ভেঙে নিলাম। ঠিক আছে, আমি তাহলে সমানভাবে ভেঙে নিয়েছি। এবার এই চিপসগুলো সবাইকে দিয়ে দিতে হবে। প্রথমে আনে তুই খা, কোনো
এত কম মরে যাবে।
মিষ্টি আছে তো, মিষ্টি খেলে সব। তো সবাই রেডি আছি, সবাইকে আমি এই ঝাল দিয়ে দিয়েছি একটু একটু করে। আর আমি আবারও খাবো যদি এতে ঝাল না হয়। তো তোরা সবাই রেডি তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তাহলে টাইমার স্টার্ট করে দিচ্ছি। আর এই হলো আমাদের টাইমার স্টার্ট হয়ে গেছে, আমরা এবার সবাই খেয়ে নিচ্ছি।
হয়নি। ওয়াও,
এখনো তো কিছু মনে হচ্ছে না, রিয়াকশন একটু পরেই শুরু হবে। আমার তো খেতেই ভালো লাগছে। মাত্র 33 সেকেন্ড হয়েছে, 35 সেকেন্ড। চলো এইভাবে 2 মিনিট থাকতে হবে কোনো রিয়াকশন ছাড়া, চুপচাপ।
মানে কিছু মনে হয় না, এটা কোনো ঝাল।
হ্যাঁ, সেই ঝাল নয় তো।
আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম যে বাচ্চাগুলোর কিছু হয়নি, অথচ আমার গাল জ্বলে যাচ্ছে। এদিকে 1 মিনিট হতে যায় আর সাহিল বলছে যে তার প্রচুর ঝাল লেগেছে, তাই সহ্য করতে না পেরে সে জল খেয়ে এই কম্পিটিশন থেকে আউট হয়ে যাচ্ছে। যেহেতু সে বাচ্চা সহ্য করতে হয়তো পারেনি, তাই পেটে প্রচুর ব্যথা করছিল, তাই ইচ্ছা মতো সে জল খেয়ে যাচ্ছিল। এদিকে আমার খুব ভয় লাগছিল যে ঝালের জন্য তার কিছু একটা যাতে না হয়ে যায়। এর পরবর্তী দুজনকে যখন আমি ঝালের কথা জিজ্ঞেস করি, তারা তো বলছিল যে তাদের কিছু হচ্ছে না। এদিকে সময় শেষ হতে চলেছে আর আমি ঝালের আরেকটা বাইট নিতে শুরু করেছি। আমার তো চিপসটা খেতে ভালো লাগছিল, কারণ ঝাল আমি একটু বেশি পছন্দ করি। সময় এদিকে বেশি বাকি ছিল না, তখনই সবুজ বলছিল তার পেটে প্রচুর ব্যথা করছিল, কারণ এই ঝালটা মুখের থেকে পেটে গিয়ে বেশি জ্বালা করে। তাই সে সহ্য করতে না পেরে ফাইনালি দই খেয়ে সে এই কম্পিটিশন থেকে আউট হয়ে গেল। বাকি থাকলাম আমি আর ঈশান। কিন্তু আমি এ কি দেখছি, এ তো দেখছি সবুজের সাথে দই খেতে শুরু করেছে। আমি ভেবেছিলাম হয়তো আমার সাথে ঈশানও জিতে যাবে, কিন্তু ও তো দেখছি হার মেনে নিয়েছে।
ঝাল আমার একটু লেগেছিল, দইগুলো ওরা অলরেডি খেয়ে নিয়েছে, আমাকে লাস্টে মিষ্টিটাই খেতে হচ্ছে। ঝালকে নিবারণের জন্য মিষ্টি যথেষ্ট। যদি দুনিয়ার যত বড়ই ঝাল হোক না কেন, তুমি এই মিষ্টির সামনে সেটা ফিকা হয়ে যায়। তুমি এই মিষ্টি খাবে, ঝাল শেষ। তো আমরা এরপরে যে চ্যালেঞ্জটা করব সেটা হচ্ছে একটা গোটা চিপসের চ্যালেঞ্জ করব। এটা তো অর্ধেক অর্ধেক খেয়েছি, সব একটু একটু করে খেয়েছি, অতটা এফেক্ট পড়েনি। বাট এরপরে যে চ্যালেঞ্জটা করবো সেটা অনেক খাতারনাক হতে চলেছে।
তাই শেষে আমি তোমাদেরকে বলবো, এই চিপসটা যেহেতু আমরা একটু একটু খেয়েছি তাই অতটা প্রভাব পড়েনি। আমরা একটু একটু খেয়েছি তাই আমাদের পেট ব্যথা করতে শুরু করে দিয়েছে এবং বাকি দুজনের অবস্থা খুবই খারাপ, তারা তো বাড়ি চলে গেছে কারণ তাদের প্রচুর পেট ব্যথা করছিল। তাই আমি বাচ্চাদের সাজেস্ট করব এই চিপসটা তোমরা কখনো খেও না, আর যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে সামান্য একটু খাবে। ভিডিওতে একটি লাইক করে দিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।